এক্সিলেন্ট গ্রুপের প্রোডাক্ট সমূহ গ্লুকোজ কন্ট্রোল ফিমেল কেয়ার প্লাস প্রোটিন প্লাস বেবি লাইফ পাওয়ার সোর্স কিং ত্রিফলা মিক্স পাউডার তুলসী জুস অ্যালোভেরা জুস তুলসী টি স্লিম টি ভেজিটেবল ফেয়ার স্ক্রিম স্পকলেস ক্রিম নিম তুলসী অ্যালো ফেস ওয়াশ অরেঞ্জ ফেস ওয়াশ অ্যালোভেরা জেল শ্যাম্পু ফর ম্যান শ্যাম্পু ফর উমেন অ্যালোভেরা বডি লোশন নিম বডি লোশন নিম তেল নিম সাবান মধু সাবান তুলসী সাবান অ্যালোভেরা সাবান বেবি সাবান অ্যালোভেরা হ্যান্ড ওয়াশ ডিশ ক্লিনার লাইজল এক্সেলেন্ট স্যানিটারি ন্যাপকিন এক্সেলেন্ট শাওয়ার জেল পাঁচ ধরনের ফ্রুট পিউরিফায়ার ভেজিটেবল পিউরিফায়ার সুপার ওয়াশ ডিটারজেন্ট এছাড়া ইউফিলের ত্রিশটি প্রোডাক্টস এবং মিস্টার রয়লের একশোটি প্রোডাক্টস সহ মোট চারশোটিরও বেশি অর্গানিক পণ্য নিয়ে কাজ করছে এক্সেলেন্ট ওয়ার্ল্ড এক্সেলেন্ট গ্রুপ এমন একটি কোম্পানি যে তার সহযোগী প্রতিষ্ঠানগুলোকে সাথে নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তার অবস্থান সম্মানের সঙ্গে নিশ্চিত করেছে